তরিকতের এই একটা জিনিস যে এটা তো মানে প্রসেসটা হচ্ছে সেলফ হিলিং প্রসেস, অর্থাৎ নিজেকে নিজের পরিশুদ্ধ করা অথবা নিজেকে নিজের পরিণত করা। আমরা পথ দেখাইতে পারি, কিন্তু পথে চলাইতে পারি না। চলতে হয় আমাদের নিজেদের। সো মুর্শিদ কেবলাজান দয়া করে তরিকাটা অনেক সহজতর করে আমাদেরকে যেভাবে প্রেজেন্ট করছেন সেটা অনেকটাই রকম। আমলের জন্য ওয়াজিফা দিয়ে দিচ্ছেন, চরিত্রবান হওয়ার জন্যে বিদ্যা শিক্ষা দিয়ে দিচ্ছেন, সকল কিছু সামনে রেডি করে দিয়ে তিনি শুধু বলছেন পালন করো। আগেদের আগে অলি আল্লাহদের জমানায় আগে এরকম ছিল না। আজ থেকে একশো দেড়শো দুইশো বছর আগে গেলেই অলি আল্লাহরা সহজে মুরিদ করেননি। দশ বছর বারো বছর অলি আল্লাহর কদমে সাধনা করতে হয়েছে, জানেন, গোলামি করতে হয়েছে। সাধনাও ঠিক না, গোলামি করতে হয়েছে, মানে একেবারে নিজেকে আত্মসমর্পণ করে বারো বছর অলি আল্লাহর ইচ্ছায় পরিচালিত হইতে হয়েছে। নিজেকে অলি আল্লাহর ইচ্ছায় আত্মসমর্পণ করলে বারো বছর, কাউকে চব্বিশ বছর, কাউকে ছত্রিশ বছর পর্যন্ত তিনি তার কাছে রাখছেন খাদেম হিসেবে। তারপরে যদি পছন্দ হয়েছে তারপরে তিনি মুরিদ করছেন। বুঝেন, স্ট্রেইট ওয়ে আমরা যেমন বাবা দেওয়ানবাগির কদমে আসি, একজন জাকের ভাই ধরে নিয়ে আসলো, সবক নিল। আগে ওলি আল্লাহদের বিধান এরকম ছিল না। যুগের সাথে তাল মিলিয়ে বাবা দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাইহি এবং এখনকার এখন অনেক অলি আল্লাহরাই করে, তারা মুরিদ হওয়াটাকে সহজতর করছেন। কেন করছেন তার পিছনে কারণ আছে। কারণ এখন আর আজ থেকে দুইশো বছর আগের মানুষের মধ্যে পার্থক্য আছে। তাদের চিন্তা চেতনা, কাজের পদ্ধতি, দায়িত্বশীলতা, অনেক কিছুর পার্থক্য আছে। এখন মানুষ অল্পতেই সন্তুষ্ট তুষ্ট হয়, অল্পতেই বেজার হয়ে যায়, না? আগে মানুষ ওরকম ছিল না। এখন আগেকার মানুষের ঘর গৃহস্থী করছে বা মাঠে গ্রামে কাজ করছে, তাতেই সংসার হয়েছে, চাহিদাও বেশি ছিল না। শুধু পেট এর ক্ষুধা নিবারণ করতে পারলে তাদের চাহিদা পূর্ণ হয়েছে, নাকি? হ্যাঁ, আগেকার মানুষের চাহিদা কি ছিল? অনেক কম। শুধু ক্ষুধা নিবারণ করতে পারলেই যে ঠিক আছে আমরা সুখে আছি।
এছাড়াও এছাড়াও আগেকার মানুষ অনেক বেশি ব্যক্তি হিসেবে সরলতায় থাকছেন, সততায় থাকছেন। আজ থেকে একশো বছর আগে আপনার দাদা বা বড় আব্বা যারা ছিলেন, দেখবেন সহজে একটা মিথ্যা কথা বলে নাই, মানে কোরআন হাদিস লাগবে না, এমনিই সহজে একটা মিথ্যা কথা বলে নাই। তাহলে পাপের সংখ্যাও কম ছিল, অনেক কম ছিল। এতে মানুষের মনুষ্যত্ব অর্থাৎ মানুষরূপী মানুষ এর সংখ্যা সমাজে অনেক বেশি ছিল, পশুর সংখ্যা ছিল কম। আর এখন আমাদের জন্য তরিকাটা সহজ হয়েছে। আগে সাধনা শেখার জন্যে মোর্শেদ এক লাইন বলছে, দশ দিন পরে ওই এক লাইন মুখস্থ করছে, আবার গ্রহণ করছে, আবার দশ দিন পরে আরেক লাইন, এরকম। আর এখন কি বই হিসেবে আমাদের ওয়াজিফা সামনে দেওয়া আছে, এটা পড়লে তুমি জানো তোমার আমল কি, নাকি? সো ইজি টু রিচ হয়েছে এখন। এই ইজি টু রিচ হওয়ার কারণে উপকার হয়েছে কিছু, ক্ষতিও হয়েছে কিছু। ক্ষতি কি হয়েছে? সহজ লভ্য হওয়ার কারণে ক্ষতি হয়েছে এই যে আমরা এটার মূল্য দেওয়া ছেড়ে দিছি। কি সত্য কিনা বলেন? যে অলি আল্লাহর দরবারে, এরা তো আপনার আমার মতোই মানুষ ছিল নাকি? যারা বারো বছর গোলামি করছে, নাকি এরা জিনভূত ছিল? মানুষই তো ছিল নাকি? অলি আল্লাহকে একটু খুশি করার জন্য সারা রাত, দিনের পর দিন, রাতের পর রাত, বারো বছর থাকছে। তাও যদি অলি আল্লাহ খুশি না হয়েছে, চব্বিশ বছর রাখছে, ছত্রিশ বছর রাখছে। আর এখন সহজ হয়েছে সত্য, কিন্তু অলি আল্লাহর মূল্যটা অনেক কমে গেছে। অলি আল্লাহর মূল্য কমে যাওয়ার কারণে, শিক্ষকের মূল্য কমে যাওয়ার কারণে, শিক্ষকের কথা অর্থাৎ অলি আল্লাহর কথা না শোনার প্রবণতাটাও অনেক বাড়ছে। আপনি আমল করলে ব্যক্তি আমার কোনো উপকার হবে না, কিন্তু আপনার ইটসেলফ উপকার হবে। আজকে বয়স কম, হয়তো আপনার কাছে মনে হয় দূর এগুলি করে কি হবে। ভিতরটা যদি পশু থাকে, ভিতরটা যদি মানুষ না হয়, অন্তরের বিমারগুলি যদি ঠিক না করে, এগুলি যখন আপনার শেষ বয়সকালে চেপে ধরবে, পাপ, পঙ্কিলতা, অন্যায়, অবিচার, অত্যাচারের এই সব কিছু যখন শেষ বয়সে আপনারা চেপে ধরবে, গলা টিপে ধরবে, তখন আপনি টের পাবেন, হায় হায় আমার তো সময় শেষ হয়ে গেছে, আমার যখন শুধরানোর দরকার ছিল আমি তো শুধরাইনি।
আমাদের এটা অনেক বেশি জরুরি যে নিজেকে পরিবর্তিত করা। এখন আপনি বলবেন নিজেকে পরিবর্তিত করার জন্য নামাজ কেন? নামাজ না পড়ে যদি আমি আস্তাগফিরুল্লাহ করি, একটু মনের সাথে যুদ্ধ করি নাকি? আমাকে তো আবার স্কেপ ডোর খোঁজার অনেক রাস্তা, মানে মানে আমরা সোজা কথা সোজা শুনি কম, বাঁকা দিকে যাই কেন? বুঝেন আপনি নিজেকে পরিবর্তন করার সাথে সলাতের কত বড় সম্পর্ক। দিনে পাঁচবার, যদিও আমাদের ইসলামী পরিভাষায় ব্যাখ্যাটা ভিন্ন, সলাতের ব্যাখ্যা করা হয় বেহেশত লাভের আশায় দিনে পাঁচবার বান্দা নামাজ আদায় করে। আর আমি সলাতের ব্যাখ্যা বলি হচ্ছে বান্দা দিনে পাঁচবার আল্লাহর সামনে দণ্ডায়মান হয়, তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে, মূলত আল্লাহর সন্তুষ্টির আশায়, তাকেই সলাত বলে। বুঝেন না? আপনি চিন্তা করেন, আপনি স্পেসিফিকলি মালিকের নির্দেশ অনুযায়ী দিনে পাঁচবার মালিকের সামনে দাঁড়াইতেছেন, তার নির্দেশ অনুযায়ী, তার নির্ধারিত সময় অনুযায়ী, নাকি মালিকের নির্ধারিত সময় অনুযায়ী না, তার নির্দেশ এবং তার নির্ধারিত সময় অনুযায়ী দিনে পাঁচবার আপনি মালিকের সামনে দাঁড়াচ্ছেন। আপনি কত বড় সৌভাগ্যবান জানেন যে আপনি দিনে পাঁচবার মালিকের কাছে নিজের কর্মের জন্য মাপ পাওয়ার, ক্ষমা পাওয়ার সুযোগ পাইতেছেন। আপনি এটা বুঝতেছেন না। আমরা সলাতে পড়ি না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, পড়ি না পড়ি? আমার মুর্শিদ কিবলা জানে এই সলাতের মধ্যে রব্বানার আয়াত ঢুকাইছেন, এই প্রার্থনাগুলো নিয়ে আমারে ঢুকাই দিছেন নাকি? কেন ঢুকাই দিছেন? যাতে আমি আসলেই প্রার্থনা করি, তার কাছে ক্ষমা চাই, দয়া চাই। দিনে পাঁচবার মালিকের নির্দেশে তারই নির্ধারিত সময়ে ক্ষমা চাওয়ার যেই সুযোগ আমরা পাই, কিসের জন্য? নিজের কৃতকর্মের জন্য। বিশেষ করে যারা পাপ করেন, যারা পাপ থেকে দূরীভূত হইতে পারেন না, যারা পাপটা ছাড়তে পারেন না, তারা যদি এইরূপ সলাৎ পড়েন, প্রতিবার সলাতে বসে, ফজর নামাজের সলাতে বসে আপনি তওবা পড়বেন, আল্লাহ আমি এশার ওয়াক্ত থেকে ফজর পর্যন্ত যা যা অপরাধ অন্যায় করেছি তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। হুম সলাৎ শুরু করার পূর্বে আরো সহজভাবে বলি, সলাৎ শুরু করবা নিয়তের আগে একটা মিনিট নামাজের বিছানায় দাঁড়ান, অপেক্ষা করেন, স্মরণ করেন এশা থেকে ফজর পর্যন্ত অথবা ফজর থেকে বাদ জোহর পর্যন্ত আপনি কি কি পাপ করছেন স্মরণ করেন যে আমি একটা মিথ্যা কথা বলছি, আমি তার সাথে একটা জুলুম করছি। হ্যাঁ, এটা লাগতে করতে দুই তিন সেকেন্ডের বেশি লাগবে না, বা এক মিনিটই লাগলো।
কারণ সময়টা তো অল্প, চাইলেও তো অনেক বেশি পাপ করতে পারবে না নাকি? স্মরণ করে এইবার সলাতটা পড়েন, রব্বানার আয়াত দিয়ে পড়েন, মোনাজাতে মালিকের কাছে ক্ষমা চান, সলাতে দণ্ডায়মান হয়ে ক্ষমা চান, আল্লাহ এই সময়টুকুতে যা করছি তুমি আমারে মাফ করে দাও। এইভাবে এক মাস পাঁচ ওয়াক্ত সলাতের সাথে নিজের পাপগুলোকে স্মরণ করে মাপ চাওয়া শুরু করেন। এক মাস পরে দেখবেন আপনার পাপ করতে পারছেন না, আপনার সিনা আপনারে পাপ করতে দিচ্ছে না, আপনার পা আপনার পাপের দিকে যাইতেছে না, আপনার হাত পাপ করতে দিচ্ছে না, হাত মুঠি করে দিতেছে, তোর দ্বারা পাপ হবে না। আপনার চোখ পাপের দিকে তাকাইতে চায় না, চোখ নিচের দিকে যায়। ট্রাই করে দেখেন, যারা পাপ বন্ধ করতে পারেন না, কোনোভাবেই তার রিপুগুলিকে সমাধান করতে পারেন না, চেষ্টা করে দেখেন এভাবে নামাজ আদায় করে দেখেন আপনি পাপ করতে পারবেন। এই নিয়ামত বান্দা দিনে পাঁচবার মালিকের সামনে দণ্ডায়মান হইতে পারে, এত বড় নিয়ামত, তারই নির্ধারিত সময় আল্লাহ সময় দিচ্ছেন, ওই সময় ডাকো, আমি তোমারে মাফ করে দিব। তাহলে এই নিয়ামত থেকে আমরা শুধুমাত্র নিজেদের আড়াই ইঞ্চি ব্রেইনের গবেষণা কইরা, আড়াই তিন ইঞ্চি ব্রেইনের গবেষণা কইরা সে নিয়ামত থেকে দূরীভূত হইলে বলেন এটা কি ভালো হইল? হুম, ভালো হইল? অনেক বেশি জরুরি টু বিং এ আশেকে রাসূল, যে অনেক বেশি জরুরি আমরা নিজেদেরকে চরিত্রবান বানাই, নিজেদেরকে আলোকিত করি। যদি আলোকিত না হয়, এটা আমাদের প্রত্যেকটা আশেকে রাসূলের জন্য আগামীতে আমরা ধ্বংসের দিকে আগাইতে থাকব। সম্মানিত আশেকে রাসূলেরা, আমাদের মুর্শিদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, তার একাত্তর বছর জীবনে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন শুধুমাত্র কিভাবে আমরা আল্লাহকে পাই এই বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে চরিত্রবান হওয়ার জন্য। মোর্শেদের বক্তব্যের ম্যাক্সিমাম বক্তব্য যদি দেখেন, একটা কমন কথা বাবা দেওয়ানবাগীর আলোচনায় পাবেন, আমাদেরকে চরিত্রবান হইতে হবে। বলছেন বাবা দেওয়ানবাগী, শুনছেন? আমি একই কথা বলছি, কিন্তু ব্যক্তিটা তো এক না, কথার পার্থক্য আছে। আমি তো এক না, আমি তো আমার স্টাইলে বলছি, বাবা দেওয়ানবাগী ওনার কথা স্টাইলে বলছেন, একই কথা বলছি। উনি চরিত্রবান হওয়ার কথা বলতেন, উনি আল্লাহকে পাওয়ার কথা বলেন নাই, আল্লাহর সন্তুষ্টির কথা বলেন নাই, বলছেন না বলেন নাই? তো মুর্শিদের এই একাত্তর বছর তিনি এত পরিশ্রম করলেন, তারপরও কি আমরা চরিত্রবান হওয়ার বিদ্যা অর্জন করব না? আমরা কি আল্লাহকে পাওয়ার জন্য একটু চেষ্টা করব না? হ্যাঁ, আপনি যদি আল্লাহকে পান, আপনি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন, আপনি বলেন না এটা কি আমার লাভ হবে না আপনার লাভ হবে? কার লাভ হবে? আপনার লাভ হবে নাকি আমার হবে? আমি দুইটা টাকা পাবো? হ্যাঁ হ্যাঁ, আমার লাভ হবে, আমি আমিও মালিকের সন্তুষ্টি অর্জিত হবে। কি অ্যাটলিস্ট তুমি একটারে আমার পথে আনতে পারছো নাকি? বাট আমার চেয়ে লাভ বেশি হবে কার? আপনার। নিজের লাভ আমরা বলি না, একটা কথা জানা, নিজের ভালো পাগলেও বুঝে। কি এটা কথা আছে না সমাজে, যে নিজের ভালো পাগলেও বুঝে। তো আপনি তো পাগল না, তো আপনি কেন নিজের ভালো বুঝতেছেন না? পাগলেও বুঝে, আপনি তো ভালো মানুষ, তো আপনি কেন নিজের ভালো বুঝছেন না? কেন মালিকের সন্তুষ্টির জন্য কাজ করতে চাইতেছেন না? কেন যেই পথে চললে আল্লাহ রাজি খুশি হন সেই পথে চলতে চান না? কেন মোরাকাবায় বসে মালিককে ডাকতে চান না? কেন তার চেহারা মোবারক দেখার প্রত্যাশা করেন না? কেন তার কাছ থেকে ক্ষমা পাওয়ার চেষ্টা করেন না? কেন তার দয়া আশা করেন না? কেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, চাকরি বাকরির পিছনে পূর্ণ সময় নষ্ট করে মালিকের জন্য সময় রাখছেন না? আল্লাহ যখন আদমকে পাঠাইছেন, বলেন নাই তুমি চাকরি করে, বলেন নাই তুমি ওইটা করো ওইটা করো, বলছে দুনিয়ায় পাঠাইলাম, যাও আমার সন্তুষ্টি অর্জন করো। এই সন্তুষ্টি, এই ছোট্ট একটা জিনিস, তারপরে অনেক বিধান আসছে, কিন্তু প্রধান কাজ ছিল কি? মালিকের সন্তুষ্টি অর্জন করা। কিন্তু আমরা পিতা মাতা ভাই বোন স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির বেড়া জালে সব দায়িত্ব মনে থাকতেছে, কিন্তু যেইটা প্রধান দায়িত্ব সেইটা মনে থাকতেছে না। এমন নয় আপনি করতে পারবেন না, পারবেন। আপনি লেজি অথবা করতে চান না দেখে করেন। আপনার চেয়ে হাজার গুণ বহু বিজি মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আছে না? কি আছে না? বড় বড় হাজার কোটি টাকার মালিক ব্যবসায়ী আছে যারা সালাত আদায় করে, করে না করে না? হ্যাঁ, মোরাকাবা করে, সাধনা করে, আরাধনা করে। তাহলে আপনি শুধু বাহানা বানাইতেছেন, আমি ব্যস্ত। তে বাহানা মালিক বোঝে না? না মালিক অবুঝ? বুঝে না, বুঝে না? আর কতকাল মালিকের সাথে নয় ছয় করবেন? তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সর্বজান্তা। কি বলেন, সত্য না মিথ্যা?
আমি মনে যা চিন্তা করি অথবা যা চিন্তা করব আগামী এক বছর পরে, তাও আমার মালিক জানে না, জানে না। তাহলে তার সাথে ছলনা করে লাভ আছে? আছে? তরিকার আমল করেন, চরিত্রবান হওয়ার জন্য চেষ্টা করেন, নিজেকে মালিকের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন। দরবার শরীফ যেখানে আসলে মানুষ আল্লাহকে খুঁজবে, এখানে এসে খুঁজেন, এখানে এসে সাধনা করেন। গল্প করে, আড্ডা মেরে, দুনিয়াবি চিন্তা করে দরবারে নিজের পবিত্র সময়টুকুকে নষ্ট করেন না। যতটুকু সময় পান এখানে বসে খুঁজেন কিভাবে মালিকের সন্তুষ্টি অর্জন করা যায়।